হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই যে হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর এদিকে দেখো এখানে বাবা ভোলেনাথ আছে, আর এই যে নিচে একটা কাঠবিড়ালি আছে, ওখান থেকে কি সুন্দর প্রসাদগুলো নিয়ে খাচ্ছিল। আর এখানে দেখো আমি গোল সার্কেল করে দিয়েছি, এখানে একটা কচ্ছপ ছিল। আর এদিকে দেখো চীনে হাঁস, মানে এটা চীনা হাঁস বলে, তো দেখতে পাচ্ছ কতগুলো। আর এদিকে আছে রাজহাঁস, রাজহাঁসগুলো দেখে জাস্ট আমার সেরা লাগছিল। আমাদের বাড়িতে এরকম রাজহাঁস দুটো ছিল, আমার দেখে মনে পড়ে গেল। তারপরে এদিকে দেখো একটু গার্ডেন টাইপের আছে, মানে করেছে। কিছুদিন পর আসলে এখানে দেখতে পারতাম অনেকগুলো গোলাপ ফুল হতো আর পুরো একদম লাল লাল হয়ে যেত। তো যাই হোক, এদিকে আছে মেজমা, ওরা সবাই দেখতে পাচ্ছ, এদিকে ভাই দিদি আছে। আর এর অবস্থা দেখো, এ নিজে নড়তে পারে না, আবার একটা ওর থেকে বড় সাইজের একটা ঝোলা গলার মধ্যে ঝুলিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো, এদিকে আছে মা দুর্গা, মানে সব মানে মা দুর্গাকে নিয়ে যাচ্ছে সেরকম টাইপেরই একটা মূর্তি রয়েছে, তো দেখতে পাচ্ছ। তারপর এদিকে মন্দিরটার মধ্যে একটা ঠাকুর ছিল, বাট এটা কি ঠাকুর আমার ঠিক মনে পড়ছে না, বাট খুবই সুন্দর পিতল দিয়ে, মানে পিতলের ঠাকুর ছিল। আর এদিকে দেখো একটা ময়ূর, ময়ূরটাকে কি সুন্দরভাবে বানানো হয়েছে, কি সুন্দর লাগছে, কালো আর সবুজ কালারের মধ্যে বেশ ভালো লাগছিল। তারপর এদিকে দেখতে পাচ্ছ আমরা এখন ওখানে জুতো রাখার জন্য চলে এসেছি, কারণ এখানে জুতো রাখবো। আর এদিকে দেখো আমার ভাই পাগলের মতো নাচ করেই যাচ্ছে একা একা, কি জানি কি করে। তারপর এদিকে দেখো একটা কি সুন্দর একটা ট্রেন আছে ছোট্ট, আর ওই যে হচ্ছে দেখতে পাচ্ছ আমার ভাই দোলনা চড়ছে, আর একটা মা তার বাচ্চাকে কোলে নিয়ে রয়েছে, কি সুন্দর লাগছিল দেখতে, ঘাস দিয়ে বানানো। আর এদিকে আমার ভাই আর কাকি চড়ছিল দোলনা। তারপরে এদিকে চলে আসলাম আমি আর ভাই স্লিপ চড়ার জন্য, ঠিক আছে। আমার ভাই চড়ছিল আর আমার মনে পড়ে গেল যে ছোটোবেলায় কত চড়তাম, তাই জন্য চলে আসলাম আমি একটু চড়ার জন্য। আর এদিকে দেখো, আর একটু হলে আমার ভাইকে নিয়ে ধাড়ামসে দুজন মিলে পড়ে যেতাম। তো যাই হোক, তারপরে এখন আমরা যাচ্ছি ভেতরের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ একটা হোয়াইট কালারের, এখানে এখন কালার করা হচ্ছে। আর এটা হচ্ছে কি মানে শোপিস টোপিস অনেক কিছু পাওয়া যায় ভেতরে, সেটারই মনে হয় কোনো একটা শপ টপ। তো দেখতে পাচ্ছ এদিকে। তারপরে এখন আমি বানাচ্ছিলাম হচ্ছে একটা রিলস, ঠিক আছে। আমাকে বললো যে মেজমা একটা রিলস বানাতে, আমি বানাচ্ছিলাম। আর এদিকে দেখো আমি নাচ করছি, আর সেটা আমার দিদি আবার ভিডিওতে ক্যাপচার করে রেখে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কীরকমভাবে কী জানি কী গান আমার ঠিক মনে পড়ছে না, ঠিক আছে, কোনো একটা মিউজিক ছিল সায়াদ। তো যাই হোক, তারপর এদিকে দেখো রাম যাচ্ছে, ঠিক আছে, ঘোড়ায় করে, কত সুন্দর লাগছে দেখো। আর ওইদিকে হচ্ছে মন্দির। আর তো দেখো আমি এখন যাচ্ছি ওখানে ঘন্টা বাজাতে, কারণ এখান থেকে ঘন্টা বাজাবো, দেন যাবো মন্দিরের ভেতরে, ঠিক আছে। আর মন্দিরের ভেতরে গিয়ে আমি ভিডিও বানাতে পারবো না, কারণ কি ক্যামেরা এখানে অ্যালাউ নেই। আর এদিকে দেখো এটা হচ্ছে কতগুলো ধাতু দিয়ে বানানো হয়েছে। আর এদিকে এখন জল, জলের ভেতর থেকে যেতে হবে, কারণ মন্দিরে যেতে হবে, চারিদিক থেকে আমরা ঘুরে টুরে গেছি, তো মানে পা হাত পা ধুয়ে তো ঢুকতে হবে। তাই জন্য দেখো এখন আমি এখানে জলের মধ্যে নেমে গেলাম, পা ধুয়ে যাচ্ছি এখন ভেতরের দিকে। আর সত্যিকারের জলটা এত ঠান্ডা কি বলবো। আর এটা হচ্ছে লাহিড়ী বাবার মন্দির, তো দেখতেই পাচ্ছ। তারপরে এইদিকে দেখো তার পাশে ছিল একটু গার্ডেন টাইপের, ফুলের কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। আর এখানে সবাই বসে একটু বিশ্রাম করছিল, আর এখানে খুব সুন্দর ছায়া ছিল। তো এদিকে দেখো এখন আমার ভাই বলছে দিদি এদিকে দেখে যা। তো এদিকে আসলাম, দেখলাম কি সুন্দরভাবে একটা ওম লেখা আছে, ঠিক আছে। তো এটা কি দিয়ে বানানো আমি ঠিক জানি না, তারপর এদিকে দেখো আমার ভাই রয়েছে, আর আমার ভাই আমাকে এই খেলনাগুলো মানে খাওয়ার জন্য কিনে দিয়েছিল। কি চোখ, আমি বলছিলাম আমি চোখ খাবো, তাই আমার ভাই আমাকে চোখ কিনে দিয়েছে, তো সেটাই আমি খাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ, আর আমার এটা সত্যি খুবই ভালো লাগে। তারপর এদিকে দেখো আমার ভাইয়ের অবস্থা, এদিকেও এখন বসে এটা কি বলা হয়, যাই হোক সেটা চড়ছিল। আমার কাকা আর ভাইও দেখো একবার উপরে একবার নিচে, আর আমার কাকা দেখো কী করছে, এর অবস্থা দেখো শুয়ে শুয়ে স্লিপ খাচ্ছে। আর আমার কাকা ভাইকে উঠিয়ে দিয়েছে, ও নামতে পারছে না। আমার ভাই বলছে নামিয়ে দে নামিয়ে দে আমাকে। তারপর এদিকে দেখো এ তো পাগল হয়ে গেছে, শুধু একবার উপরে যায় একবার নিচে আসে। তারপর এদিকে আমরা সাইডে একটুখানি যাচ্ছিলাম, একটু বললাম একটা গার্ডেন টাইপের আছে, সেখানে আমরা যাবো ঘুরতে। আর এখানে আছে খ্রিস্টান, যাই হোক। তারপর এখানে আছে গুরু আর শিষ্য সায়াদ, এরকম কিছু একটাই, সায়াদ না সেটাই হবে। তারপরে এদিকে সামনের দিকে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ হাঁটতে হাঁটতে। আর এদিকে আছে লোকনাথ বাবা, ঠিক আছে, এখানে আছে লোকনাথ বাবা। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আগে আমি যখন এসেছিলাম সন্ধ্যার দিকে কি সুন্দর লাইট ফাইট দেওয়া থাকে আর কত মাছ ছিল। তারপর এদিকে দেখো এই যে হচ্ছে জল দেবতা, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো দুজন এখানে বসে এক কি হারমোনিয়াম নাকি সামথিং সেটাই বাজাচ্ছিল। তারপরে এদিকে দেখো বাবা ভোলানাথ, তো দেখতে পাচ্ছ সবাইকে হর হর মহাদেব। তারপরে এদিকে দেখো চলে আসলাম, এখানে জলের মধ্যে দেখলাম কি কতগুলো মাগুর মাছ, তো দেখতে পাচ্ছ তোমরাও দেখো। আর এখানে আমি যখন এসেছিলাম আগে একবার, সত্যি এর থেকে বেশি মাছ ছিল আর খুবই সুন্দর ছিল। তো এখন আমরা যাচ্ছি বাইরের দিকে, ঠিক আছে। আর আমার তো খুব ভালো লেগেছে, আর অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আমি যখন এসেছিলাম তখন অন্যরকম ছিল, আর এখন অন্যরকম, অনেক কিছু আরও নতুন হয়েছে, ঠিক আছে। তারপরে এখন একটুখানি আমার কিছু একটা খেতে ইচ্ছা করছিলো, তাই মা এদিক থেকে আমাকে পিস কেক দিল, তো দেখতে পাচ্ছ সেটাই আমি খাবো। আর এদিকে আমার ভাইয়ের অবস্থা দেখো, এখনও ওইখানে একবার উছাল কুদ করছে, ঠিক আছে। আমি বলছি ভাই ক্যালমা দেখা ক্যালমা, তারপরে এদিকে দেখো এখন ক্যালমা দেখো ধারামসে গিয়ে একদম পড়ে গেল, ঠিক আছে। আমি বলছি তুই পাগল হয়ে গেছিস পাগল। আমার ভাই বলছি দেখ না আমার ক্যালমা এটা, ঠিক আছে। তো যাই হোক ও হয়ে গেছে পাগল। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর নেক্সট ভিডিওতে আরও কিছু দেখাবো।